আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়ালের শেষ মেহরবানিতে খুব ভালো আছি। হাতে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটির বেজ নষ্ট আমাদের, আর এখানে আমাদের একটি নষ্ট ডিসপ্লে আছে যেটার বেজটা ভালো। নতুন ডিসপ্লে লাগাতে গিয়ে বেজটা উঠে গেছে। আর এ ধরনের কাজগুলো আমরা সাধারণত ডিসপ্লের বেজ ভেঙে যাওয়ার কারণে ডিসপ্লেগুলো ফেলে দিয়ে থাকি। একটা পরিত্যক্ত কাজ করতে পারাটাই হচ্ছে টেকনিশিয়ান। আর এই মুহূর্তে এই কাজটি সম্পর্কে নতুনদের একটি উৎসাহ দেওয়ার জন্য ভিডিওটি করা। বন্ধুরা, এখানে বেজটা আমাদের ভেঙে আছে, যার কারণে আমরা ভাঙা বেজটাকে এখান থেকে রিপ্লেসমেন্ট করতে পারবো এবং আমাদের এটা একটু ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। ডিসপ্লেটা আমি লাগিয়ে দিয়েছিলাম, আর এটা ওয়াটার ড্যামেজের কারণে সেখান থেকে বেজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাথে আমাদের কিছু পিন নষ্ট হয়েছে। ডিসপ্লে বেজটি আমরা উঠিয়ে ফেলেছি। এখন আমরা এটাকে সোল্ডারিং করব, সুন্দরভাবে ক্লিন করব, সোল্ডারিং করব। সোল্ডারিং করার জন্য আয়রনগুলো আমাদের সুন্দরভাবে মসৃণ হতে হবে। এখানে একটা পিন ওঠানো দেখছি আমরা। নতুন যারা আছেন তারা এই নতুন যারা আছেন তারা এই সোল্ডারিংয়ের বিষয়টি একটু খুব নতুন যারা যারা আছেন তারা এই সোল্ডারিংগুলোকে খুব ভালোভাবে একটু ফলো করার চেষ্টা করেন। কাজটি আসলে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর এখানে আমরা বেজের পিনগুলো দেখে নিই খুব ভালোভাবে। এখানে একটা পিন উঠে গেছে অলরেডি, যেটা সাধারণত ভোল্টেজ পিন ছিল। পানি ঢোকার কারণে এখানে কার এখন আমাদের এই পিনের উপরে যে লাইনটা ছিল সে লাইনটা ঘষে বের করতে হবে। ঘষে বের করে সেখান থেকে আমরা একটা জাম্পার করার সুযোগ পাবো। এটা ঘষার জন্য অবশ্যই আমাদের ইন্ডিকেটর বা ব্লেড যেটা আছে সেটা একটু ধারালো হতে হবে। আর এটা ঘষার জন্য সুন্দর একটি নিয়ম নীতির প্রয়োজন আছে।
দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে ভিতর থেকে লাইন বের হয়ে গেছে, সেটা আমরা আবার আয়রন দিয়ে সোল্ডারিং করলে জায়গাটি সাদা হবে, আর সেখান থেকে লিড ধরানোর পরেই আমরা একটা জাম্পার বের করতে পারবো। কিছুটা রাং, জাম্পারের মাথাটা একটু ঘষে নিতে হবে, কারণ এখানে আমাদের কালার প্রলেপ দেওয়া থাকে। জায়গাটা খুব সূক্ষ্ম, যার কারণে জাম্পারটা একটু ধরতে প্রবলেম করছে। জাম্পারটা মোটামুটি ওকে। এখন অপোজিট সাইডে আমরা একটু আমাদের আয়রন দিয়ে ঘষে জায়গাটা ডিসকানেক্ট করব। জাম্পারটা এমনভাবে রাখতে হবে যেন অন্য কোনো পিনের সঙ্গে ঠেকে শর্টিং হয়ে না যায়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা জাম্পারের নির্দিষ্ট পরিমাণ রেখে বাকিটা কেটে ফেলি। বেজে কয় নম্বর পিন নষ্ট আছে সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। এই বেজ থেকে আমরা এই ডিসপ্লে থেকে বেজটা আমরা উঠে নেব। এটা হচ্ছে পুরোনো ডিসপ্লে, নষ্ট ডিসপ্লেটা। সরাসরি বেজে হিট দেওয়া যাবে না এগুলো। এগুলো বেজ হচ্ছে আসলে দুর্বল। আমরা যদি ব্র্যান্ডেড সেটের বেজগুলোতে সরাসরি হটগান ধরি সেক্ষেত্রে এরকম প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আমাদের কাজ হচ্ছে বেজের যে পিনগুলো আছে পিনগুলোকে স্বতন্ত্র করে ফেলা এবং এর মধ্যে যেসব শর্টিং আছে শর্টিংগুলোকে দূর করে দিয়ে একেবারে রাংমুক্ত করে ফেলা এটাকে, এর সঙ্গে যেন কোনো লিড না থাকে।
এই জন্য আয়রন শুকনা ধরা যাবে না, এখানে আয়রন বারবার ভিজিয়ে নিতে হবে আমাদের রজন দিয়ে। আয়রনের গায়ে যদি এক্সটার্নাল কোনো ধরনের রাং লেগে থাকে সেগুলোকে আমাদের মুছে নিতে হবে। বন্ধুরা, আপনি কাজ করার সময় মাথায় রাখতে হবে যে আসলে টেকনিক্যাল সাইড ফার্স্ট হওয়া জরুরি। একটা ডিসপ্লে আপনার হয়তো কেনা দুইশো, তিনশো, পাঁচশো, ইভেন এমনও হতে পারে যে আমার পাঁচ হাজার টাকা দামের ডিসপ্লেতেও বেজটা নষ্ট হতে পারে। আমি নোকিয়া সাতাশশো ক্লাসিকের ডিসপ্লের বেজ লাগানো দেখাচ্ছি, তার অর্থই নয় যে ভিডিওটির মান একেবারে কম। বন্ধুরা, আমরা কাজ দেখছি, আর এই কাজটি আসলেই অনেক দামি দামি ডিসপ্লের জন্য প্রযোজ্য, আর এটা পসিবল, এটা আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে। আর আমি কখনোই ক্যাপশন দিয়েও এরকমভাবে প্রকাশ করতে চাই না যে আমি কী মডেলে কাজ করছি, আসলে আমি কি কাজ করছি সেটাই আমি ক্যাপশনে নিয়ে আসার চেষ্টা করি। বন্ধুরা, ডিসপ্লের বেজ লাগাচ্ছি নোকিয়া সাতাশশো ক্লাসিকের, কিন্তু এই কাজটি আমরা যখন অন্য কোনো ফোনে করব, সেটা আইফোন হোক, ব্ল্যাকবেরি হোক অথবা স্যামসাং হোক, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন হোক, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা একই নিয়মে আমরা করতে পারবো। আয়রনের বিট আমার কিন্তু অনেকটাই মোটা, তারপরেও আমি কিন্তু পারফেক্টভাবে কাজ করছি। এটা হচ্ছে কি বোঝাপড়ার বিষয় যে আমার ব্যবহারিক জিনিসটা আমার কতটুকু কথা শোনে বা তাকে আমি কতটুকু বুঝতে সক্ষম হয়েছি। আয়রনের কোন জায়গাটা স্পর্শ করলে আমার এই সূক্ষ্ম কাজটা হয়ে যাবে, এটা বুঝে উঠতে হবে। চিকন মোটাটা বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে আমি আয়রনটাকে কতটুকু রপ্ত করতে পেরেছি। কাজ কখনো খেলনার মতো হবে সহজ, কিন্তু এর জন্য অনেকটা পথ অতিক্রম করতে হয়। এখানে আমি কিন্তু রজন দিইনি, এখানে আমি পেস্ট দিয়ে কাজগুলো করার চেষ্টা করছি, কারণ রজনটা যখন আবার পরবর্তীতে জমে যাবে, শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আমাদের মোটামুটি সেটা পরিষ্কার করতেও ভালো বেগ পেতে হতে পারে, যার কারণে এখানে আমরা পেস্ট ইউজ করছি। এক সাইড মোটামুটি কমপ্লিট, অন্য সাইডের পিনগুলো আমরা এখন সোল্ডারিং করব।
এই বেজ লাগানোর সময় চার সাইডে চারটি স্তম্ভ আছে বেজটাকে ধরে রাখার জন্য, আর ওটা একটু মোটা হবে পিনটা। সেখানে আমরা এখন যেমন এই যে এখানে দিলাম, সে চারটা পিনকে আমরা খুব মজবুতভাবে লাগাবো, কারণ এই নতুন কানেক্টারগুলো অনেক সময় টাইট হয় খুব। এই টাইট টাইট ফিটিংয়ের কারণে খোলার সময় কিন্তু অনেক সময় ভেঙে থেকে যায় মোবাইল ফোনে। বেজটা লাগানোর পরে আমাদের আরও একটি সূক্ষ্ম কাজ আছে, সেটা হচ্ছে এই জাম্পারটাকে লাগিয়ে, আর জাম্পারটাকে আমাদেরকে এখানে লাগাতে হবে। আর এই কাজটিও কিন্তু খুব সূক্ষ্ম ছিল। এত মোটা আয়রনের বিট দিয়েও কাজ করা সম্ভব। কানেকশন মোটামুটি কমপ্লিট আমাদের। যেহেতু আমরা পেস্ট দিয়ে কাজ করেছি, যার কারণে আমাদের এখানে ওয়াশ করার প্রয়োজন হয়নি, আমরা জাস্ট টিস্যু দিয়ে শুকিয়ে নিলাম পেস্ট যেটা এক্সটার্নাল ছিল। এখন আমরা ডিসপ্লে কানেক্ট করবো বন্ধুরা, এবং দেখবো ফোনটা অন করে আমাদের ফোনটা কানেক্ট করছে কিনা। গ্রাফিক্স আসবে, লাইট আসবে, তবে আমাদের কাজটি সাকসেস হবে। পাওয়ার প্রেস দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের নোকিয়া গ্রাফিক্স চলে আসছে। আমরা এখানে start up phone without SIM card লেখা আসলো। কাজটি সাকসেসফুলিভাবে শেষ করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নতুনদের মাঝে ছড়িয়ে দিয়ে সকলকেই দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।